আচ্ছা, তোমাকে আঘাত করলে তুমি ব্যথা পেলে না? বলছে, যতবার আমাকে আঘাত করেছে ততবার আমি হা কৃষ্ণ হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কেঁদেছি।
কৃষ্ণ
ভক্ত বৎসল গৌর হরি বলছে, হরিদাস, যদি বিশ্ব জগতে আঘাতের সময় যে যেন হরি নাম করে, ওই দেহর ভারটা কি আমার উপরে সে পৌঁছায় না?
এটা কমাই দেন।
তোমাকে যতবার আঘাত করেছে তুমি ততবার কৃষ্ণ বলে কেঁদেছ, ওই আঘাতগুলো যে আমার পৃষ্ঠ দেশে এসে পৌঁছিয়ে গিয়েছে। হরিদাস, যদি কোনো দেহের ভার আমার প্রতি দেয়, ওই দেহের ভার যে আমার গ্রহণ করতে হয়, তোমার মতো ভক্তের ভার যে আমি গ্রহণ করেছি।
হরি বল হরি বল।
জানেন তো, এই সনাতন ধর্মের গৌর হরি পাবন অবতারী কত বড় দয়াল, ভক্তের আঘাত পর্যন্ত ভগবান ধারণ করে নিয়েছে। এমন দয়াল কোথায় খুঁজে পাবে গো? কোথায় পাবে এমন আপনজন? কোথায় পাবে এমন প্রেমিক জন? কোথায় পাবে এমন পাবন অবতারী যে নিজে মার সহ্য করেও নিজ পৃষ্ঠ দেশে মায়ের খেয়েও ভক্তের ব্যথাকে ধারণ করে নিয়েছে। তাহলে ভক্তের অঙ্গ আর ভগবানের অঙ্গ কি আলাদা? রাধে রাধে, এক না দুই? এক। এজন্য আমাদের সমাজে ভক্তকে কখনো, শুদ্ধ ভক্তকে আঘাত দেওয়া উচিত নয়। ভক্তের সঙ্গ করাই মানে ভগবানের সঙ্গ। ভক্তকে ভালোবাসাই মানে ভগবানকে ভালোবাসা। ভক্তকে প্রেমালিঙ্গন দেওয়াই মানে ভগবানকে প্রেমালিঙ্গন দেওয়া। ওই গোবৎসটির মতো, যেমন গোবৎসকে বক্ষে জড়িয়ে ধরে হাঁটা মারলে যেমন গোমাতা পিছনে দৌড়ায়, যদি কোনো ভক্ত অন্য ভক্তকে ভালোবাসতে পারে, ভগবান সেই ভক্তের পিছনে পিছনে দৌড়াতে পারে।
নিতাই গৌর হরি বল হরি বল।
এটাই সনাতন ধর্মের গুণ। সনাতন ধর্মের গুণটা বুঝতে হলে সাধারণ জ্ঞানে তো বোঝা যাবে না গো। যাক, একটু রাধা মাধব কীর্তনটা করে তারপরে অন্যান্য আলোচনায় একটু প্রবেশ করি নাকি? রাধে রাধে রাধা মাধব কীর্তন করব।
হরিবল হরিবল।
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় গোপী জনবল্লভ, জয় গিরিবরধারী,
জয় গোপী জন বল্লভ, জয় গিরিবরধারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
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 জয় গোপী জন বল্লভ, জয় গিরিবরধারী,
জয় গোপী জন বল্লভ, জয় গিরিবরধারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
সবাই জয় জয়। যশোদানন্দনা ব্রজ জন রঞ্জনা,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যশোদানন্দনা ব্রজ জন রঞ্জনা,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যমুনা তীর বনচারী,
যমুনা তীর বনচারী,
যমুনা তীর বনচারী,
যমুনা তীর বনচারী
জয় কুঞ্জ বিহারী।
রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
আয় আসতে দাঁড়া, তাল ঠিক রাখবা। তবু ছোট্ট একটা গল্প বলি। এক গ্রামে দু ভাই, ছোট ছোট দুটো বাচ্চা, একটা জমিদারের ছেলে, কিন্তু এত দুষ্ট লেখাপড়া করবেই না। তাই জমিদার মশাই বলছে, আমার ছেলেদের যে অঙ্ক করাতে পারবে তাকে আমি উপযুক্ত পুরস্কার দেব। তো এক মাস্টার মশাই যে বলছে আমি পারবো। বলছে তাহলে যাও। তাই ছেলে দুটোকে ডেকে বলছে, খোকা রে বাবা, তোরা কি ভালোবাসিস? ছোট ছেলেটাকে। তো বলছে আমরা ঘুড়ি উড়াতে ভালোবাসি। তো বাজার থেকে দুটো ঘুড়ি এনে দু ভাইকে ধরিয়ে দিয়ে বড় ভাইকে জিজ্ঞাসা করছে মাস্টার মশাই, বাবা কি তোমার ছোট ভাইয়ের হাতে একটা ঘুড়ি আর এই বড় ভাইয়ের হাতে একটা ঘুড়ি, বলো তো কয়টা ঘুড়ি? বড়জন বলবে বলবে, ছোটটা ডাক দিয়ে বলছে, এই বলিস না বলিস না, এই যে কিন্তু মাস্টার মশাই অঙ্ক করায়। এ বললাম কেন জানেন? আমি কি বাংলায় কীর্তন করছি না ইংলিশে, আরবি না ফার্সি, উর্দু না তেলেগু? তো বাংলায় কীর্তন করলে বাংলায় করতালি দিতে আর বাংলায় মুখ লড়াতে আপনাদের কষ্ট কেন? এই তালেশ্বর এসে দেখলাম সারা বাংলার মধ্যে আপনাদের এখানে বেশি অলস। হরি নামে বলছি তাও কীর্তন করছেন না, বলার পরেও হাত উঠান না, তাহলে কত বড় অলস আপনারা বোঝেন তো? হ্যাঁ, যাদের এই দাঁড়াও, আজকে যারা এই রাধা মাধব কীর্তন করবে না, মুখ লড়বে না, দুটো কারণে। একটা হচ্ছে আজকাল তো ভাসুরের নামও বলি ফেলে, তাই না? ভাসুরের নাম বলে না? তোমাদের ভাসুরের নাম না, যারা আজকে রাধা মাধব কীর্তন করবে না ওর বাবার ভাসুরের নাম, বসবো তার বাবার ভাসুরের নাম, এই জন্য কীর্তন করবে না। আর একটা লোক মুখ বুজে থাকবে, যারা আজকে সকালে ব্রাশ করেনি, মুখে দুর্গন্ধ, এই জন্য রাধা মাধব কীর্তন করবে না। এই মুখের দিক তাকাবা কেটা কেটা এই কীর্তন না করে। হে যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
আর যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যমুনা তীর বনচারী,
যমুনা তীর বনচারী,
দেখ দেখ যমুনা তীর বনচারী
যমুনা তীর বনচারী
জয় কুঞ্জ বিহারী।
রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল।
রাধে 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 বল, রাধে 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 বল,
রাধে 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 বল,
দুটি বাহু তুলে সবাই রাধে বল,
দুটি বাহু তুলে সবাই রাধে বল।
রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে বল।
রাধে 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 বল,
জয় রাধে জয় রাধে
জয় রাধে জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
পরম পুরুষ।